হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে চলে এসেছি আবার নতুন ভিডিওর সাথে। তো আজকে আমার একজন বন্ধুর আবদারে আমি আজকে রান্না করে দেখাবো তোমাদেরকে। হয়তো অনেকে খেয়েছো, হয়তো অনেকে খাওনি। তো কারা কারা খেয়েছো কমেন্ট বক্সে জানাবে, আর কারা কারা খাওনি তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আজকে আমি করতে চলেছি, হয়তো শুনলে অদ্ভুত লাগবে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট। রোজ দিনকার মাছ, মাংস, পনির, সবজি খেতে খেতে মাইন্ডটা ঘেটে যায়। তো তাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা দারুণ রেসিপি। রেসিপিটা হলো বেগুন আলু পাঁপড়ের রসা। খেয়েছো বন্ধুরা তোমরা কখনোই? আমি তো খাইনি কোনো দিন। আমি বিয়ের পর শ্বশুরবাড়িতেই ফার্স্ট আমি খেয়েছিলাম। আমার তো খুব ভালো লেগেছিল। তারপরে আমার মেয়ে হওয়ার পর, ছেলে হয়ে যাওয়ার পর, আমার ছেলে মেয়ের তো ফেভারেট পাঁপড়ের রসা। তো চলো তোমাদের সাথে আমি সবটা শেয়ার করি যে কেমন করে আমি পাঁপড়ের রসাটা করি। আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। চলো তোমাদেরকে দেখাই।
বন্ধুরা, আমি বেগুন, টমেটো, আলু আর মশলা পাঁপড় দিয়ে রান্নাটা করব। চলো তোমাদের সাথে শেয়ার করি।
আমার সবজি কাটা হয়ে গেছে বন্ধুরা, এইভাবে করে তোমরা কাটবে। আর এই যে পাঁপড়টা নিয়ে নিয়েছি, আর পাঁপড়টাকে মাঝখান থেকে ভাগ করব। আর পাঁপড়টা আমি কেমন করে ভাজছি তোমরা কিন্তু ভালো করে দেখবে, ভাজার উপরেও টেস্টে নির্ভর করে। তো চলো এবার আমি কড়াইটাকে চাপিয়ে দিই। কড়াইটা চাপিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিব আমরা সাদা তেল। তোমরা সরষা তেলেও রান্না করতে পারো, বাকি সাদা তেলে পাঁপড় ভাজাটা রান্নাটা টেস্টটা কিন্তু আলাদা হবে। তা আমি করে নেব সাদা তেলে রান্না। মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হতে দিব, পাঁপড়টাকে ভেজে নেব। পাঁপড়কে আমি এই যে অর্ধেক করে এরকম করে ভেঙে দিয়েছি, এবার আমি ভেজে নেব। কাটা আলু বেগুনটাকে একটু জলে ভিজিয়ে দিচ্ছি। জলে ভিজিয়ে রাখলে একটু কষটা ছেড়ে দিবে। এবার আমরা পাঁপড়টাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একটা করে ছাড়বো। এরকম করে রোল করব আমরা। ঠিক এইভাবেই বন্ধুরা ভাজবে। সব পাঁপড়টাকে এক এক করে ভেজে নেব। এটা হয়ে গেছে, এটাকে বের করে নিচ্ছি। দেখে নাও কেমন করে রোল করে করে ভেজেছি। আর একটা ভেজে দেখাচ্ছি।
এভাবে করে সব পাঁপড় ভেজে নেব। সব পাঁপড় ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিব কালো জিরে, দিয়ে দিব কটা কাঁচা লঙ্কা, দিয়ে দিব কেটে রাখা আলু আর বেগুনটা। নেড়ে দেব। ভালো করে আমরা ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিব পরিমাণ মতন লবণ, নেড়ে দেবো। অ্যাড করে দিব টমেটো। খুব সিম্পলভাবে রান্না, খুব সহজ, খেতে দারুণ। একবার তোমরা অবশ্যই ট্রাই করবে আর জানাবে আমাকে কমেন্ট বক্সে যে সত্যি কেমন। দিব বেটে রাখা জিরা আদা বাটা। এর মধ্যে অন্য কোনো মশলা যাবে না, শুধু যাবে জিরা আর আদা বাটা। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব জল। জলের পরিমাণটা বেশি দেব, কেন কি পাঁপড় দিলে একটু রসটা টেনে যাবে, কিন্তু আমরা একটু পাতলা পাতলা করে রান্না করব। তো আমি এখানে আরেকটু জলটা অ্যাড করে নিচ্ছি। এবার আমি ভালো করে ফুটতে দেব। দেখো কি সুন্দর করে ঝোলটা ফুটছে। এবার একটু ঢাকা দিয়ে দিব যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে 5 মিনিট ছেড়ে দিই। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে পাঁপড়টা দিয়ে দিব। ভালো করে দেবো যেন না ভাঙে।
এবার আস্তে করে করে ঝোলটার মধ্যে এভাবে করে 5 মিনিট ফুটতে দেবো। দেখে নাও আমার পাঁপড়ের ঝোল রেডি। এইভাবে কিন্তু তোমরাও একবার ট্রাই করে দেখো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব, শেয়ার আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে রেসিপিটা কেমন হলো। চলো এবার আমার গ্যাসটা বন্ধ করে দিই। বন্ধুরা, তোমাদেরকে তো সবটাই দেখালাম যে পাঁপড়ের ঝোল মানে পাঁপড়ের রসা রেসিপিটা, তো অনেকজনের হাসিও পাবে, কিন্তু খেয়ে কিন্তু সেই মজা পাবে। তো এরকম ভালো ভালো রেসিপি রান্না দেখার জন্য, শেখার জন্য যতটুকু পারি ততটুকুই দেখাবো, চেষ্টা করব। তো ভালো ভালো কমেন্ট করে জানাবে। যদি এরপরে কোনো নেক্সট কী রেসিপি নিয়ে আসতে হবে সেটাও বলবে, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।